ছাত্র জনতাই এখন পুলিশ দায়িত্ব পালন করছে ট্রাফিক পুলিশের, এমনকি যেখানেই তারা সমস্যা শুনছে সেখানেই তারা ছুটে যাচ্ছে। যেমন নগরীর বিভিন্ন জায়গায় ট্রাফিক পুলিশের দায়িত্ব তারা পালন করছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আসলে জিন্দাবাজার পয়েন্ট, আম্বরখানা পয়েন্ট, চৌহাট্টা পয়েন্ট, বিভিন্ন জায়গায় তারা দায়িত্ব পালন করছে বন্দর পয়েন্টে। তার পাশাপাশি আমি জানিয়ে রাখছি, সেনাবাহিনীর টহল চলছে সিলেটে। সিলেটের রাজপথে কিন্তু আমরা কিছুক্ষণ পর পরই দেখছি। আশা করা যায় লাইভ চলাকালীন সময়েও আপনাদের দেখাতে পারবো। যারাই আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে নেবেন। জিন্দাবাজার পয়েন্ট, এখানে ছাত্র এমনকি সাধারণ জনগণ কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। মাথায় পতাকা বাঁধা রয়েছে, এই যে এক ভাইয়ের বাঁশি বাঁশি বাজাচ্ছেন, দায়িত্ব পালন করছেন। এই যে পাঞ্জাবি পড়ুয়া এক ভাই, উনিও দায়িত্ব পালন করছেন। এখানে কিন্তু আমি দর্শকদের জানিয়ে রাখছি, সিলেট শহরে আছি, সিলেট শহরের জিন্দাবাজারে। সিলেটকে মনে হচ্ছে যেন যুদ্ধ বিধ্বস্ত কোনো শহর, অর্থাৎ যুদ্ধের পরে যেমন চিত্র থাকে তেমন। অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু নগরীর জিন্দাবাজার পয়েন্টে আমরা দেখেছিলাম ছাত্রীরা এই নগর পরিচ্ছন্নের কাজ করেছিল। এমনকি চৌহাট্টা এখনও ছাত্রদের কেমন হবে আগামীর বাংলাদেশ এমন শীর্ষক অনুষ্ঠান আলোচনা চলছে। এমনকি তাদের বিজয় উল্লাস, বিজয় আনন্দ মিছিল চলছে, যেখানে হাজার হাজার শিক্ষার্থীরা, সাধারণ মানুষ, অভিভাবক, এমনকি শিক্ষকদের যে সমন্বয়ক রয়েছেন, ছাত্রদের সমন্বয়ক রয়েছেন যারা, তারা বক্তব্য রাখছেন। দর্শক যারাই আছেন যুক্ত, কমেন্ট করে নিন আমার লাইভ ঠিক আছে কিনা, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু দয়া করে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট আসলে জানতে পারি যে আমার কথা চলছে। আব্দুল সালাম ভাই ভালোবাসা নেবেন। ভাই কথা শোনা যাচ্ছে কিনা দয়া করে জানিয়ে দিবেন। আমি অপেক্ষায় আছি আপনাদের কমেন্টের। আপনারা যদি কমেন্ট করেন তাহলে জানতে পারবো যে লাইভ চলছে। অনেক সময় নেটওয়ার্ক স্লো থাকার কারণে কিন্তু বোঝা যায় না লাইভ চলছে কিনা। আহমেদ শিবির, জনতা যা চায় তাই হবে ইনশাল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। সাদ্দাম হোসেন চালক, আমি নেত্রকোনা জেলা থেকে। ভাই আমার কথা শুনতে পাচ্ছেন নাকি শুধু ক্যাপশন দেখে কমেন্ট করছেন একটু জানিয়ে দিবেন। এই যে লাল পাঞ্জাবি পরা, মাথায় বাংলাদেশের জাতীয় পতাকা বাঁধা, অর্থাৎ আমি আপনাদের জানিয়ে রাখছি জিন্দাবাজার থেকে যারা আমার সাথে যুক্ত হয়েছেন আমি জানাচ্ছি, অর্থাৎ তাদের মাথায় কারো লাল কাপড়, কারো মাথায় রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা। অর্থাৎ এই যে এই যে এক ভাইয়ের জাতীয় পতাকা বাঁশি বাজাচ্ছেন, এই যে এই যে এই যে একটু সামনে গেলেই পাঞ্জাবি পড়ুয়া ভাই, ওদিকে তাকালেই দেখতে পারবেন আরো ভাইয়েরা রয়েছেন। এই যে এক ভাইয়ের হাতে পতাকা রয়েছে, উনিও দায়িত্ব পালন করছেন। শোনা যাচ্ছে এস এস দার, ধন্যবাদ। রুমন ভাই ধন্যবাদ। অনেকে কমেন্ট করছেন, কথা শোনা যাচ্ছে তো? মুন্সি জুবাইর আহমেদ, নোমান ভাই ধন্যবাদ। অভিজিৎ চৌধুরী, ইমন ভাই কথা ক্লিয়ার, ধন্যবাদ। আব্দুল সাত্তার ঠিক আছে। রবি ভাই সব ক্লিয়ার, ভালোবাসা নেবেন। ফয়সল ভাই আপনার কথা শোনা যায়। আসলে ভাই অনেকে আবেগে ছাত্র জনতা যে সফল হয়েছে, ছাত্রদের দাবিতে সফল হয়েছে, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র জনতা যতটা দাবি তুলেছে বাংলাদেশে, ততটা দাবি তাদের সফল হয়েছে। আসলে বর্তমান যে সময়, পুরো এক মাস পর যেন শান্ত নগরী, সুন্দর নগরী, প্রিয় জন্মভূমি আবারও দেখতে পারছি। আবার সিলেট থেকে, আমাদের সিলেটের রাজধানী জিন্দাবাজার থেকে লাইভ করছি। তো যারা আছেন আমার সাথে, মুজাহিদ ভাই মাশাল্লাহ, নুরুল ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, নুরুল আহমেদ চৌধুরী মেজর টিলা থেকে, মাসুদ ভাই আলহামদুলিল্লাহ, আরিফ কথা ক্লিয়ার, সোহাগ রাতের নিরাপত্তা কে দিবে। আমি যা দর্শকদের জানিয়ে রাখছি, আসলে গতকালকে জয় উল্লাস, বাদভাঙ্গা উল্লাস, এমনকি আনন্দ মিছিল ছিল পুরো দেশে। দেশের মিষ্টির দোকান হয়ে বোধ হয় কোনো মিষ্টির দোকানে হয়তো মিষ্টি মানে অনেক সময় দেখা যায় যে দিনের শেষেও মিষ্টি থাকে, কিন্তু গতকালকে এমনও দোকান আছে গিয়ে মিষ্টি পাওয়া যায়নি, বলা যায় যে আগামীকালকেও আপনি পাবেন না। এই হচ্ছে পরিস্থিতি। অর্থাৎ অর্থাৎ ছাত্র জনতার বিজয় হয়েছে, সাধারণ মানুষের বিজয় হয়েছে। ছাত্র জনতা যা দাবি করছেন, এমনকি যা আমাদের বলছেন, এমনকি তারা যা মিছিলে মিছিলে স্লোগান দিচ্ছেন যে দেশ আবার স্বাধীন হয়েছে, অর্থাৎ একাত্তরে স্বাধীন করেছিল আমাদের বাবা চাচা দাদারা, আর এখন আবারও স্বাধীন হয়েছে। এদেশের মানুষ মুক্তভাবে বাঁচবে, এমনকি সব কিছু সুন্দরভাবে চলবে। ছাত্র জনতা যা চাইবে তা হবে। আমি দর্শকদের জানিয়ে রাখছি, ছাত্র জনতা যা চায়, অর্থাৎ ছাত্র জনতা অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার বলতে পারেন, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আগামী নির্বাচন চায়। এমনকি সেনাবাহিনীকে আজকে তিনটা, যে সমন্বয়কদের পক্ষ থেকে আজকে তিনটা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছিল যে যে সংসদ রয়েছে তা ভাঙতে হবে, এমনকি খুব দ্রুত কেয়ারটেকার সরকার গঠন করে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। আমি দর্শকদের জানিয়ে রাখছি, সেনাবাহিনীর টহল কিছুক্ষণ পর পর কিন্তু সিলেটে আসছে, হয়তো আমার লাইভ চলাকালীন সময়ও আসলে দেখাতে পারবো। ভাই জালালপুর থেকে সাইদ ভাই ইনশাল্লাহ, পর্তুগাল থেকে দেখছি, আমার জন্মস্থান, ধন্যবাদ জানাচ্ছি। নমিন ভাই, দীপঙ্কর ভাই ধন্যবাদ। অনেক আছেন আমাদের সাথে, অবশ্যই আপনারা শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন। আসলে পুলিশের দায়িত্ব ছাত্ররাই করছে। এই যে চতুর্দিকে আপনি দেখে নিন, এই এই যে একজন মোল্লা ভাই পাঞ্জাবি পরা, মাথায় টুপি দেওয়া, বাঁশি বাজাচ্ছেন, দায়িত্ব পালন করছেন। এখন থেকে নয়, সারা সকাল থেকে তারা দায়িত্ব পালন করছেন। হাতে বাংলাদেশের পতাকা রয়েছে, কারো মাথায় বাঁধা রয়েছে, কারো গায়ে রয়েছে, এই যে এক ভাইয়ের পিঠে বাঁধা রয়েছে, এই যে উনি গাড়ি আটকাচ্ছেন। অর্থাৎ তাদের হাতে লাঠি নেই বা বন্দুক নেই, কিন্তু তাদের এই যে আরে তিনজন ভাই মোটরসাইকেলে এসেছেন, মাথায় লাল কাপড় বাঁধা। আমি কিন্তু বলতে না বলতেই সেনাবাহিনীর টহল পেয়ে গেছি। এই যে সেনাবাহিনীর টহল আসছে, সেনাবাহিনীকে ছাত্ররা হাততালি দিচ্ছে, সেনাবাহিনী কিন্তু ছাত্রদের স্যালুট জানাচ্ছে, যা আমরা চৌহাট্টা পয়েন্ট কেন্দ্রীয় শহীদ মিনারে দেখেছিলাম। এই যে সেনাবাহিনী টহল যাচ্ছে, অনেক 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 আছেন, কমেন্ট করে নিন, মতামত জানিয়ে দিন। সুজন ভাই ধন্যবাদ, রাসেল আহমেদ ভাই ধন্যবাদ, আমার কাছ থেকে দেখছেন রাসেল ভাই, একটু উপরে আসবেন, ভালোবাসা নেবেন। জিন্দাবাজার পয়েন্ট স্কাই ভিউ মার্কেটের তৃতীয় তলা থেকে আছি, প্রাণের শহর প্রিয় জন্মভূমি সিলেট থেকে উপস্থাপন করছি। সিলেটের রাজধানী খ্যাত এই জিন্দাবাজার, এই জিন্দাবাজার থেকে সরাসরি আছি, আমি একটু দেখাতে চাই। এই হচ্ছে বন্দরগামী রাস্তা। আসলে যদিও ট্রাফিক পুলিশ নাই, কিন্তু রাস্তায় জ্যাম লাগছে না, অর্থাৎ ছাত্র জনতাই তারা দায়িত্ব পালন করছে। একটু ঘুরিয়ে দেখাতে চাই, এটা হচ্ছে পূর্ব জিন্দাবাজার বা বারুদখানা রাস্তা। এই যে এখানেও জ্যাম নেই। অপর দিকে তাকাই, এই যে আম্বরখানাগামী রাস্তা, এখানেও জ্যাম নেই। এই যে মির্জা জঙ্গলের যে রাস্তা, মির্জা জঙ্গল বা ওদিকে যে আপনারা না নির্বাণা ইনসহ অনেক কিছু আছে, এই যে রাস্তা, কোনো জ্যাম নেই। অর্থাৎ ছাত্ররা যে এখানে শুধু ছাত্র নয়, ছাত্রদের সাথে জনতা রয়েছে। ইসলামী আন্দোলনের একজন নেতা কিন্তু আমি দেখতে পাচ্ছি, উনিও কিন্তু দায়িত্ব পালন করছেন। স্বেচ্ছাসেবী টিম তারা গঠন করেছেন। এমনকি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, চরমোনাইয়ের পক্ষ থেকে, মিজানুর রহমান আজহারির পক্ষ থেকে, বিএনপি, জামাত, তাদের পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছে সংখ্যালঘুদের কোনো ধর্মালয়ে অথবা প্রার্থনালয়ে, তাদের মন্দিরে বা কোনো ধরনের সংখ্যালঘুদের উপর যেন কোনো ধরনের আক্রমণ না হয়। কেউ বা কেউ যদি পরিবেশকে অশৃঙ্খল করতে চায়, কোনো ধরনের সংঘাত ঘটাতে চায়, তাদের সাথে যেন যোগাযোগ করেন, এমনকি সবাই মিলে যেন তা প্রতিহত করেন। অর্থাৎ আমি জানিয়ে রাখছি, এখানে যদি ট্রাফিক ট্রাফিক পুলিশ নাই, এখন কিন্তু এই জায়গাটা এই জায়গাটায় জাম লেগে থাকার কথা, ট্রাফিক পুলিশ যেহেতু নাই, কিন্তু ছাত্র জনতা এমনকি সাধারণ মানুষজন যে দায়িত্ব পালন করছেন, এর জন্য জ্যাম লাগছে না। একটু কমেন্ট পড়ে নেই। রেজা ভাই দুবাই থেকে দেখতেছি, আমার স্বাধীন দেশ মন স্যার একটা বার আইতাম, অবশ্যই আসবেন। সুমন ভাই সৌদি আরব থেকে, মাহবুব ভাই কানাইঘাট সুরাঘাট থেকে, তান আজিজা ধন্যবাদ। অনেক কমেন্ট, একটু কমেন্ট করে নেবেন, একটু কমেন্ট করে নেবেন। কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম, উত্তর দিবেন। আমার সাথে কিন্তু শত শত দর্শক আছেন বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেকে কমেন্ট করে নেবেন। আমি আশা করছি আপনার কমেন্ট, আশা করছি আপনার মতামত, আশা করছি আপনি কোন জায়গা থেকে আছেন, কেমন আছেন, এই মুহূর্তে আপনি যে জায়গায় আছেন সেই জায়গার অবস্থা কি, শান্ত নাকি অশান্ত, কোনো ধরনের বিশৃঙ্খলা হচ্ছে কিনা একটু জানিয়ে দিবেন। আসলে শান্ত বারবার কিন্তু আমি চেয়েছিলাম আমার সোনার বাংলা যেন শান্ত হয়, আমার দেশ যেন শান্ত হয়, আমার জন্মভূমি যেন শান্ত হয়। প্রায় এক মাস পর প্রায় এক মাস পর আল্লাহ তাআলার দয়ায়, জনগণের চাওয়ায় গণতন্ত্র গণতন্ত্রের এই দেশ সোনার বাংলাদেশ আবারও শান্তি হয়েছে, আবারও সুন্দরভাবে আমরা বাঁচবো। কর্মজীবী মানুষজন আবারও, শ্রমিক মানুষজন আবারও রিক্সা নিয়ে বাহির হবে, আবারও বেলচা নিয়ে বাহির হবে, আবারও তারা কাজ করবে, আবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। গতকালকে রাত্রে রাষ্ট্রপতির নির্দেশে সেনাবাহিনীর সহযোগিতায় আমরা যা জেনেছিলাম যে প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, অর্থাৎ primary school, high school, college, school, college, সরকারি বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে খোলা, অর্থাৎ আজ থেকে আবারও দেশ সুন্দরভাবে চলবে। আর এর আগে যা ছিল এই জিন্দাবাজার, পুলিশ ছাত্রদের দাওয়া, সাধারণের সাথে দাওয়া, বিএনপির সাথে দাওয়া, ইট পাটকেল চুরাচুরি, অপর দিক থেকে অপর দিক থেকে tear shell, sound grenade, rubber bullet চুরাচুরি। এখন কিন্তু যদিও মানে আমি আগে বলেছিলাম যুদ্ধ বিধ্বস্ত দেশ যেমন থাকে, এমনও কিন্তু সিলেট, যেমন সিলেটের বিভিন্ন জায়গায় গতকালকে আগুন দেওয়া হয়েছিল, বিভিন্ন অফিস ভাঙচুর করা হয়েছিল, কয়েক অনেক মার্কেট কিন্তু লুটপাট করা হয়েছিল। অর্থাৎ একদল তাকে লুটপাটকারী যারা, তাদের পরিচয় লুটপাট লুটপাটকারী বা তাদের পরিচয় টুকায়, তারা সুযোগ খুঁজে যে যে কোনো সুযোগের জন্য তারা ফায়দা হাসিল করতে পারে। এমনকি সিলেটের কোম্পানিগঞ্জের যে সাদা পাথর রয়েছে, গোয়াইনঘাটের যে জাফলং রয়েছে, সেখান থেকেও কিন্তু রাতের বেলা খবর পেয়েছিলাম, যেহেতু আমার বাড়ি কোম্পানিগঞ্জে, রাতের বেলা পাথর লুটপাট লুটপাট হচ্ছে, সেখানে শ্রমিকরা তা রুখে দিয়েছে। যেমন পরিবহন শ্রমিকরা রাস্তায় গাড়ি আটকিয়েছে, এমনকি এলাকার মানুষেরা, সাধারণ মানুষেরা সকাল থেকে নৌকা আটকানো শুরু করেছে যেন সেখানে সাদা পাথর স্পট থেকে সাদা পাথর নিয়ে যাওয়া, চুরি করে না নিয়ে যাওয়া হয়। তো যারা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, সাথেই থাকুন, কমেন্ট করুন। একটি মোটরসাইকেল দুইটি ছাত্র আটকিয়েছে, জানি না এই মোটরসাইকেল কেন তারা আটকালো, ট্রাফিকের দায়িত্ব পালন করতে নাকি অন্য কোনো অন্য কোনো কারণে, একটু জেনে নিব। যারা আমার সাথে আছেন সাথে থাকুন, কমেন্ট করুন, মতামত জানিয়ে দিবেন। সাথে থাকুন, আপনার মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিন। ছাত্ররাই অর্থাৎ ট্রাফিকের দায়িত্ব পালন করতে তারা আটকিয়েছে। শত শত মায়ার ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, দেশ থেকে মায়ার ভাই বোনেরা যুক্ত হয়েছেন আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, বাংলার জাফলং থেকে বান্দরবন। অপরদিকে আমি যদি জানাই যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, ছাত্ররা যে সফল হয়েছে সেখানে কিন্তু রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদেরও কিন্তু অংশগ্রহণ রয়েছে। যেমন তারা ব্যাংকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছেন, ব্যাংকে টাকা পাঠানো বন্ধ, অনেকে গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল, খাজনা, ট্যাক্স বিভিন্ন কিছু বন্ধ করেছেন, যার কারণে কিন্তু সরকার দেউলিয়া হওয়ার পথে। অর্থাৎ একটা সরকার পদত্যাগ করার জন্য যা দরকার, আন্দোলনকে সফল করার জন্য যা দরকার, তা সাধারণ মানুষ তা পালন করেছে, প্রবাসী ভাইয়েরা পালন করেছে, সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু সরকার পদত্যাগ করেছে। অর্থাৎ জনগণ যা চায় না গণতান্ত্রিক রাষ্ট্রে তা হবে না। এটা যে সরকার হোক, হোক বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, ইসলামী আন্দোলন হোক, যাই হোক, অর্থাৎ জনগণ যা চায় না, গণতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্রে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। জনগণ যা চাইবে তা হবে। আগামীর সুষ্ঠু নির্বাচন চায় ছাত্র জনতা, অর্থাৎ ছাত্ররা আন্দোলন করেছে, আজকেও তারা আন্দোলন করছে। অর্থাৎ তারা যা চায় যে কেয়ারটেকার সরকার, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হবে, নির্বাচনের পরিবেশ তৈরি করা হবে, সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে, সবাই ভোট দিবে, সবার অংশগ্রহণে অংশগ্রহণমূলক একটি নির্বাচন হবে। একটু কমেন্ট, নাবিলা জান্নাত মাসুমা, ধন্যবাদ জানাচ্ছি আপু, আপনি ধীরে ধীরে কথা শুনতে চান তাই তো? প্রিয় জন্মভূমিকে সুন্দর লাগছে বোন, আসলে ভালোই লাগছে। আর আপনাদের মতামত আমি একটু পড়তে চাই। মিয়া পাশা, ধন্যবাদ যারাই কমেন্ট করছেন বিভিন্ন জায়গা থেকে, আপনাকে ধন্যবাদ। আপনার মতামত জানিয়ে দিতে পারেন, তবে আপনার মুক্ত মতামত কমেন্টে জানাবেন। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন কমেন্ট করুন। খালেদ, প্রবাসী ভাইদেরকে এয়ারপোর্টে ভিআইপি ভাবে সম্মাননা দেওয়া হোক। অবশ্যই প্রবাসীদের আমরা অবশ্যই সম্মান করি, স্যালুট করি। আর যারাই মানব সেবা করেন, মানবকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির উপকার করেন, যেমন গাছ লাগান, ভূমিক্ষয় থেকে রক্ষা করেন এলাকাবাসীকে, মানুষকে বন্যার সময় বন্যার্তদের পাশে দাঁড়ান, এমনকি বিভিন্ন সময় খরা দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ান, যাদের ঘর জ্বলে যায় ঘর উপহার দেওয়ার চেষ্টা করেন। প্রবাসী ভাইরা কিন্তু অসহায় মানুষকে, রোগী মানুষকে সহযোগিতা করেন, যাদের ঘর নাই ঘর দেওয়ার চেষ্টা করেন, অসহায় মানুষকে চিকিৎসা দেওয়া, চিকিৎসার জন্য টাকা দেওয়ার জন্য চেষ্টা করেন, সহযোগিতা করেন। আমরা লাইভ করলে তা শেয়ার করেন, এমনকি আপনারা নিজেরাও কিন্তু কিছুটা পাঠিয়ে শরিক থাকেন। তাদের প্রতি আমার স্যালুট রইল, ভালোবাসা রইল, সালাম রইল। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। রনি ভাই স্পেন থেকে দেখলাম, ইমন হাসান ভাই গোয়াইনঘাট থেকে, ধন্যবাদ। শিপলু ভাই, কালাম মিয়া দুবাই থেকে, ইমরান ভাই ধন্যবাদ। আব্দুল কাদের ভাই সিলেট। আসলে ভাই শহর আছে, সমাজ আছে, দেশ আছে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ থাকবে। বাংলাদেশে যতটা রাজনৈতিক দল আছে, প্রতিটা রাজনৈতিক দলের মানুষ সিলেট আছে, সারা দেশে আছে। হয়তো আজ আমার কাল তোমার, এটা স্বাভাবিক। আওয়ামী লীগ সরকার ছিল, তার পতন হয়েছে। kotai miha, আমরা দেখতে পাচ্ছি যে kotai miha ভাই এদিকে হেঁটে যাচ্ছেন, যার নাটক আপনারা দেখেন। অনেক আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আপনারা আমার সাথে থাকবেন। অনেক আছেন আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেক আমাদের সাথে থাকুন। এমনকি আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিন। আমরা জিন্দাবাজার পয়েন্টে আছি। জিন্দাবাজার পয়েন্ট দীর্ঘদিন পর স্কাই ভিউ মার্কেটের তৃতীয় তলা থেকে, প্রাণের নগরী, প্রাণের জন্মভূমি, আপনার আমার জন্মভূমি, প্রিয় নগরী, অথবা অনেকের জন্মভূমি না হলেও কিন্তু সিলেট দেখেছেন, সিলেট ঘুরেছেন, সিলেটে সিলেটে আসবেন, সিলেট ঘুরবেন, আশা করা যায় সিলেটের প্রেমে পড়ে যাবেন। লাল মিয়া ভাই লন্ডন থেকে দেখছি, অনেক ভালো লাগছে। আনিস ভাই সৌদি আরব থেকে দেখলাম। তানজি আক্তার ফ্রান্স থেকে, অনেক। তাহসান ভাই সালাম জানাচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম। আব্দুল আহমেদ ভাই, আলামিন তাহিরপুর উপজেলা থেকে ধন্যবাদ। রুহুল আমিন শেরপুর থেকে। কোয়েস ভাই আমি বটেশ্বর। জুয়েল রানা দলেরগাঁও থেকে দেখছি। নুমান ভাই ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আলমগীর ভাই, কামরান ভাই রুস্তমপুর থেকে, গোয়াইনঘাটের রুস্তমপুর নাকি জানিয়ে দিবেন। নাইম আহমেদ ধন্যবাদ। ইমন হুসাইন ধন্যবাদ ভাই সৌদি আরব থেকে। আরক ভাই খালেদ আহমেদ সাবাস স্টুডেন্ট দেখাই দিছে। জি ভাই, আসলে ছাত্র আন্দোলন কখনো বিশ্বের কোনো দেশে কোনো জায়গায় বৃথা যায়নি। যদি আপনার মনের বাসনা সঠিক থাকে, সঠিক চাওয়া থাকে, আপনি কখনোই বিফল হবেন না। আজান হচ্ছে, আজান শুনুন, প্রিয় নগরী দেখুন। বিরতি নিচ্ছি।
ফয়জুর রহমান ভাই, এই অবস্থা দেখে বেশ ভালো লাগছে, ধন্যবাদ। কিবরিয়া চৌধুরী, মাশাল্লাহ। আমি কমেন্টগুলোর দিকে খেয়াল করে একটি বিষয় দেখলাম যে অনেকে কমেন্ট করছেন, ভাই এতদিন আপনি কোথায় ছিলেন? আপনাকে বা আপনাদেরকে দয়া করে বলবো প্রাইম সিলেট ঘুরে আসবেন। প্রাইম সিলেট কিন্তু প্রতিনিয়ত সিলেটেই ছিল, নেটওয়ার্ক স্লো থাকার কারণে আমি লাইভে আসিনি, অর্থাৎ জিরজিরি লাইভ ভাই আমি বা আপনারা পছন্দ করেন না, সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তাই প্রতিদিন কিন্তু আমরা ভিডিও উপস্থাপন করে সিলেটের অবস্থা দেখানোর চেষ্টা করেছি। দয়া করে ভুল কিন্তু কিছু বলবেন না। গণ অধিকার পরিষদের একটি মিছিল দেখতে পাচ্ছি।
লালমিয়া ভাই, ভাই আমরা লন্ডন থেকে অনেক আনন্দ করতেছি, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় ভাই আপনাদের। একটু কমেন্ট পড়ি। রিপন ভাই, আমার প্রিয় ভাইকে পেয়ে গেলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কেমন আছে আপনার প্রতিষ্ঠান, কেমন আছে আপনার পরিবার, অবশ্যই জানিয়ে দিবেন। প্রিয় ভাইদের আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম, অবশ্যই আমার সালামের উত্তর দিবেন। আর জিন্দাবাজার পয়েন্ট, এই যে ছাত্ররা, ছাত্ররাই কিন্তু এখন পুলিশের দায়িত্ব পালন করছে, অর্থাৎ ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। যে জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে তারা ছুটে যাচ্ছে, এমনকি বিশৃঙ্খলা দূর করার জন্য চেষ্টা করছে। সেনাবাহিনীর টহল শহরে চলছে, কোনো জায়গায় বিশৃঙ্খলা হলে সেনাবাহিনীর টিম সাথে সাথে এখানে ছুটে যাবে স্মরণ করা হলে। যারা আমার সাথে আছেন জিন্দাবাজার পয়েন্ট, এই জায়গা থেকে আমরা অনেক সময় লাইভ করি, দীর্ঘদিন পর এই জায়গা থেকে যুক্ত হয়েছি, আপনাদের সাথে আছি আমি। ফাহিম ভাই, ভাই আপনাকে ধন্যবাদ। ফাহিম ভাই আপনাকে সালাম ভাই, আসসালামু আলাইকুম। রিপন ভাই আলহামদুলিল্লাহ। আমরা লগে আছেন মনিরাজ সিংহা, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই, কেমন আছেন আপনি? শান্তিপূর্ণ দেশ চাই অবশ্যই ভাই, সবাই মিলেমিশে বসবাস করতে চাই। প্রত্যেক রাজনৈতিক দল, প্রত্যেক রাজনৈতিক দল যেন তার মতামত, রাজনৈতিক দল যেন তার মতামত পেশ করতে পারে, রাজনৈতিক দলের সাপোর্টার যেন তাদের প্রোগ্রামগুলো করতে পারে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সুষ্ঠু নির্বাচন যেন আবার হয়, আগামী নির্বাচনে কেয়ারটেকার সরকারের এই নির্বাচনে যেন সবাই মানুষ অংশগ্রহণ করে যেন নিজ দলের মানুষকে ভোট দিতে পারে। জাকিরিয়া ভাই আলহামদুলিল্লাহ ভাই, শিক্ষার্থীদের স্যালুট, ধন্যবাদ। জাকির হুসেন শাকিল ভাই, স্বাধীন দেশ, স্বাধীন দেশে লাইভে যুক্ত হলাম, ধন্যবাদ। জাকির হুসাইন আলহামদুলিল্লাহ বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হলো, স্যালুট স্বাধীন শিক্ষার্থী, অর্থাৎ উনি বলছেন দ্বিতীয়বার স্বাধীন হলো। আসলে আমরা যত যতটুকু দেখেছি, অনেকে লাইভে অনেকে ফেসবুকে পোস্টে কিন্তু কেঁদেছেন, আবেগে আনন্দে কেঁদেছেন, যা কিন্তু সরাসরি আমরা দেখেছি। শেখ ইব্রাহিম আলী ধন্যবাদ জানাচ্ছি ভাই। হুসাইন তালুকদার ধন্যবাদ জানাচ্ছি ভাই। ছাত্ররা অনেকটা আনন্দ করছে, আনন্দ আনন্দ মিছিল, মাথায় পতাকা বেঁধে, এই যে গাড়ির দিকে খেয়াল করলে পাবেন বাংলাদেশের জাতীয় পতাকা অনেকের গাড়িতে। আমরা অনাকাঙ্ক্ষিত কোনো কিছু প্রিয় নগরী সিলেটে চাইবো না, সবাই যেন মিলেমিশে বসবাস করতাম পারি। এমডি ইমরান আহমেদ ভাই, পুলিশ তারা কই গেছে একটু জানাবেন ভাই। আমরা আম্বরখানা, জিন্দাবাজার, চৌহাট্টা বিভিন্ন জায়গায় ঘুরেছি, কোনো ট্রাফিক দেখিনি, অর্থাৎ তারা হয়তো পুলিশ স্টেশনে আছেন। কোম্পানিগঞ্জ থানায় যতটুকু দেখেছিলাম যে তারা ছিলেন, কিছু কিছু থানায় পুলিশ সদস্যের পুলিশ সদস্যদের কম দেখা যাচ্ছে। গতকালকে রাত্রে জালালাবাদ থানার খবর নিয়ে যতটুকু দেখলাম, রাত্রে গিয়েছিলাম যে খুব কম, তিন থেকে পাঁচজন পুলিশ সদস্য মাত্র, তাও যারা নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করছেন, দেখে রাখছেন তারা। অনেক আছেন। কামাল হোসেন ভাই, ইসলামী ছাত্র শিবির, আপনি ইসলামী ছাত্র শিবির করেন নাকি জানিয়ে দিবেন। যে যে রাজনৈতিক দলই করুক, মানুষ যেন স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশে মত প্রকাশ করতে পারে, স্বাধীনভাবে বাঁচতে পারে, একে অপরের সাথে পরিবারকে নিয়ে স্বাধীনভাবে চলতে পারে। আসলে আমি ভাই উদাহরণ দেই, একজন রিক্সা চালক, সে বিএনপি করতে পারে, আওয়ামী লীগ করতে পারে, জামাত করতে পারে, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, যে কোনো রাজনৈতিক দলের সদস্য থাকতে পারে অথবা সাপোর্টার থাকতে পারে। এর জন্য সে যে আপনার প্রিয় বা আমার প্রিয় নয় এমন নয়, সে তার কর্ম করে খাবে, রিক্সা চালিয়ে খাবে, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দল সাপোর্ট করতে পারে। সবাই আপনার আমার ভাই, আমরা ভাই ভাই হিসেবে মিলেমিশে থাকবো, সব ভেদাভেদ ভুলে যাবো, একে অপরকে আপন করে নেব। আমি আমার ভাইদেরকে অনুরোধ করবো সবাই যেন মিলেমিশে থাকি। আমি ইন্ডিয়া থেকে আপনাদের স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি হাব্বে খান ভাই। আনোয়ার হোসেন, স্বাধীন দেশে ভাই, বাহ, স্বাধীন দেশে আপনি আছেন, ধন্যবাদ ভাই। আমিও কিন্তু স্বাধীন দেশে আছি। দেশ তো অনেক আগেই স্বাধীন হয়ে গেছে, এখন দ্বিতীয়বার স্বাধীন নাকি? কমেন্ট করবেন সবাই, আপনার মুক্ত মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের মতামত অবশ্যই জানার জন্য, পড়ার জন্য, দেখার জন্য অপেক্ষায় আছি। তবে পজিটিভলি কমেন্ট করুন, সুন্দর কমেন্ট করুন। শান্তিপূর্ণভাবে আমরা আমার সোনার বাংলায় বসবাস করতে চাই। এই শান্ত দেশের জন্য, সুন্দর দেশের জন্য, নাগরিক অধিকার আদায়ের জন্য ছাত্ররা লড়েছে, ছাত্রদের দাবি আদায়ের জন্য, কোটা সংস্কারের জন্য ছাত্ররা লড়েছে, ছাত্ররা সফল হয়েছে। আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার মায়ায় সাধারণ মানুষের অংশগ্রহণে তা সফল হয়েছে। অর্থাৎ আমরা চাইব এই দেশে সবাই মিলেমিশে বসবাস করছি করি, কোনো ভেদাভেদ না রাখি। আগামী নির্বাচনে জনপ্রিয়তা কি দেখিয়ে দেই। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি ইসলামী আন্দোলন করেন, আপনি হেফাজত থাকেন, যাই থাকেন, আপনার দলের প্রতীকে ভোট দিবেন। আপনার দলের যে প্রতীক থাকবে সেই প্রতীকে আপনি ভোট দিবেন, প্রচারণা করবেন, মিলেমিশে থাকবেন। আপনি কাজ করে ভালোবাসা দিয়ে জয় জয় দিয়ে বুঝিয়ে দিবেন যে আপনার জনপ্রিয়তা এই মাঠে আছে। আরশ আলী, আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আহমেদ কালাম, আনোয়ার হোসেন, মুম্বাই দ্বিতীয়বার স্বাধীন এই দেশ, অনেকে কমেন্ট করছেন। I S L blog, I am from India, স্বাধীন বাংলাদেশ। জি ভাই, স্বাধীন বাংলাদেশ। অনেকে আছেন আমাদের সাথে, আমরা স্বাধীন দেশে বসবাস করছি, স্বাধীন দেশের নাগরিক আমরা। এই যে ছাত্ররা, তারা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে, গাড়ি কিন্তু আটকিয়েছে। এমাদউদ্দিন ভাই, আমি ফ্রান্স থেকে। অনেকে আছেন বিভিন্ন জায়গা থেকে, কমেন্ট করে নিন। ছাত্ররা যেভাবে গাড়ি আটকাচ্ছে দেখাই, এমনকি পকেট মার এগুলো থেকে যেন মানুষ নিরাপদ থাকে এর জন্য কিন্তু ছাত্ররা শহরে হাঁটছে, দায়িত্ব পালন করছে, সেনাবাহিনীর টহল চলছে, সব ঠিক হয়ে যাবে। শান্তির দেশ সোনার বাংলাদেশ, শান্ত জন্মভূমি, প্রিয় জন্মভূমি আবারও ঠিক হবে, আবারও শান্তি হবে। সবাইকে ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিতে চাই। একটু সিলেট নগরী দেখিয়ে বিদায় নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।